সীমান্তে ভয়াবহ সংঘর্ষ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড ঠেকাতে দফায় দফায় শান্তি আলোচনা করেছিল পাকিস্তান এবং আফগানিস্তান, কিন্তু সর্বশেষ আলোচনাও ব্যর্থ। ফলে দুই দেশের মধ্যে আবারও যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। শুক্রবার কাতার ও তুরস্কের মধ্যস্থতায় দোহায় বৈঠকে বসে পাকিস্তান ও আফগানিস্তান। তবে বরাবরের মতো এবারও কোনো সমাধান আসেনি। আলোচনা ভেস্তে যাওয়ার পরও তালেবান সরকার জানায়, যুদ্ধবিরতি অক্ষুণ্ণ থাকবে। আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক দীর্ঘদিন ধরেই জটিল। ইতিহাসের শিকড় থেকে জন্ম নেওয়া সীমান্ত বিরোধ, বিশেষ করে Durand Line, আজও দুই দেশের মধ্যে অবিশ্বাসের মূল কারণ। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ রাজ ও আফগান শাসকের মধ্যে স্বাক্ষরিত হয় ছাব্বিশশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ Durand Line চুক্তি। উনিশশো উনিশ সালে স্বাধীনতার পর আফগানিস্তান সীমারেখা কার্যকরভাবে মেনে নিলেও পরে এর বৈধতা নিয়ে আপত্তি জানায়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান গঠিত হলে এই সীমান্ত পাকিস্তানের হাতে আসে, কিন্তু কাবুলের দাবি ব্রিটিশ শাসন শেষ হওয়ার চুক্তি আর বৈধ নয়। এই সীমান্ত শুধু রাজনৈতিক নয়, জাতিগত বিভক্তিও তৈরি করেছে। পাখতুন ও বেলুচ জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত হওয়ার দ্বন্দ্ব আরও বেশি গভীর। গত সাত দশকে এই সীমান্তে বহু সংঘর্ষে শত শত মানুষ নিহত হয়েছে। তবে সাম্প্রতিক উত্তেজনার মূল কারণ পাকিস্তানের নতুন নিরাপত্তা নীতি। এই নীতি অনুযায়ী পাকিস্তানে যদি কোনো হামলা হয়, বিশেষ করে টিটিপি বা বেলুচ গোষ্ঠীর দ্বারা, তাহলে আফগান ভূখণ্ডে প্রতিশোধমূলক হামলা চালানো যাবে। আর কাবুল এটিকে ভুল ধারণা বলে আখ্যা দিয়েছে। আফগানিস্তানের দাবি, আমরা কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দেই না। পাকিস্তান নিজেদের আভ্যন্তরীণ সমস্যা ঢাকতে আমাদের উপর দোষ চাপাচ্ছে। টিটিপি আফগান মাটিতে ঘাঁটি গেড়ে পাকিস্তানে হামলা চালাচ্ছে। কাবুল যদি পদক্ষেপ না নেয়, আমরা নিজেদের নিরাপত্তা রক্ষায় বাধ্য হব। এরই মধ্যে তোরখাম ও চামান সীমান্ত বন্ধ থাকায় দুই দেশের মধ্যে বাণিজ্য বন্ধ, খাদ্য ও ওষুধের সংকটে পড়েছে সীমান্তবর্তী এলাকার মানুষরা। মানবিক সহায়তাও স্থবির হয়ে পড়েছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র উভয় দেশকে শান্তির পথে ফেরার আহ্বান জানিয়েছে। আফগান পাকিস্তান সীমান্তে উত্তেজনার মাঝে অনিশ্চিত ভবিষ্যৎ। দুই জাতির আশা, শান্তি ফিরবে একদিন। তবে দীর্ঘদিনের অবিশ্বাস এবং সীমানা রাজনীতি কাটিয়ে ওঠা কতটা সম্ভব তা নিয়েই এখন প্রশ্ন। অঞ্চল জুড়ে শান্তি টিকিয়ে রাখতে হলে এই দুই প্রতিবেশীর মধ্যে স্থায়ী সমঝোতাই একমাত্র পথ।